বক্তব্য নিয়ে আসছেন জনাব অধ্যক্ষ মাওলানা জহিরুল ইসলাম।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, বাঁশখালীতে জহির ভাই রাজপথ ছাড়ি নাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মানবতার মুক্তির আন্দোলন শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী বাঁশখালী উপজেলার যুব বিভাগ কর্তৃক আয়োজিত আজকের সুলতান কমিউনিটি সেন্টারে যুব প্রতিনিধি সম্মেলনের সম্মানিত সভাপতি, যুব বিভাগ বাঁশখালী উপজেলার সম্মানিত সভাপতি জনাব খোরশেদ আলী চৌধুরী, মঞ্চ উপবিষ্ট আছেন আজকের প্রোগ্রামের বর্ণাঢ্য আয়োজনের সম্মানিত প্রধান অতিথি চট্টলার সিংহ পুরুষ, দীর্ঘ কারা নির্যাতিত আমাদের নেতা, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য, সাতকানিয়া লোহাগাড়া থেকে বারবার নির্বাচিত মাননীয় সংসদ সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী সংসদীয় দলের সাবেক হুইপ, আমাদের সকলের অভিভাবক জনাব আলহাজ শাহজাহান চৌধুরী, উপবিষ্ট আছেন দক্ষিণ জেলা জামাতের সম্মানিত সেক্রেটারি, সাবেক ছাত্রনেতা, সাবেক সফল ভাইস চেয়ারম্যান অধ্যক্ষ মোল্লা বদরুল হক ভাই, চট্টগ্রাম দক্ষিণ জেলা জামাতের সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, যুব বিভাগের চট্টগ্রাম দক্ষিণ জেলার সম্মানিত সভাপতি, বিশিষ্ট আইনজীবী জনাব মোহাম্মদ নাসির ভাই, বাঁশখালী উপজেলার সাবেক আমির, জেলা জামাতের সম্মানিত কর্ম শুরা সদস্য জনাব ইঞ্জিনিয়ার শহীদুল মুস্তফা ভাই, উপজেলা জামাতের সম্মানিত আমির বিশিষ্ট আলেমে দ্বীন অধ্যক্ষ মোল্লা ইসমাইল ভাই, সেক্রেটারি অধ্যক্ষ মোল্লা আরিফুল্লাহ ভাই, নায়েব আমির সম্মানিত আমাদের আব্দুর রহিম সানাই ভাই সম্মানিত জামাত নেতৃবৃন্দ, যুব বিভাগের নেতৃবৃন্দ, সুপ্রিয় সাংবাদিক বন্ধুগণ, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত সম্মানিত যুব বিভাগের দায়িত্বশীল ভাইরা, সর্বস্তরের পেশাজীবী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের শাহী দরবারে আমরা শুকরিয়া আদায় করছি, আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, ইসলাম প্রতিষ্ঠার পেছনে, জাহিলি সমাজকে পরিবর্তনের পেছনে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত সাহাবায়ে কেরামদের নেতৃত্বদানের পেছনে সবচেয়ে যাদের অগ্রণী ভূমিকা ছিল তারা হচ্ছে যুব সমাজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যৌবনকালের বিষয়ে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু শাবাবাকা ক্বাবলা হারামিকা শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। আল্লাহ রাসূলের তিনটি হাদিস শরীফের মাধ্যমে যৌবনকালের যুব বিভাগের গুরুত্ব, আহাম্মিয়ত, ইম্পর্টেন্স পরিষ্কার আমাদের সামনে স্পষ্ট আলহামদুলিল্লাহ। ওসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বেঁচে থাকতে, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বেঁচে থাকতে সেই 18 বছরের যুবককে মুসলিম সেনাপতি হিসেবে নিযুক্ত করেছিলেন। ইসলামের সে দোসর সেই আবু জাহেলকে দুনিয়া থেকে নিফাত করতে গিয়ে আফরার, মুআওয়াজ এবং মুআজ ছোট ছোট বাচ্চারা আজকের যুব বিভাগের উত্তরসূরিরা তাকে ধ্বংস করতে সমর্থ হয়েছে। মুহাম্মদ বিন কাসেম, তারেক ইবনে জিয়াদ থেকে শুরু করে ইতিহাসে যারা বিভিন্ন রাষ্ট্র বিজয়ী মুসলমানদের সীমানাকে বিস্তৃত করেছেন তারা সকলে বয়সে যুবক ছিল। এই জন্য বাঁশখালী যুব বিভাগকে, বাঁশখালীর এই প্রচলিত সমাজ, বাংলাদেশের এই প্রচলিত সমাজ পরিবর্তনের জন্য যুব বিভাগের কোনো বিকল্প নেই। আমরা পরিবারের সমাজে বয়োজ্যেষ্ঠ মুরব্বীরা সম্পত্তিওয়ালা জমিদার পর্যন্ত তার তরুণ সে বাচ্চার দিকে তাকিয়ে থাকে, আমার যুবক ছেলে তার সিদ্ধান্ত কি, তার নীতি নির্ধারণ কি, তার পরামর্শ কি। এই জন্য আমরা দেখতে পাচ্ছি মুরব্বীদের একটি বিশাল সংখ্যক যে কাজ এক মাসে পারে না, একজন যুবক 3 ঘন্টার ব্যবধানে আইটির সহযোগিতায় সে কাজ সফলভাবে সমর্থ হয় আলহামদুলিল্লাহ। এই জন্য যুব বিভাগকে আমি স্বাগত জানাচ্ছি সমাজ পরিবর্তনের জন্য। আমরা যেহেতু সমাজ পরিবর্তনের স্বপ্ন দেখছি, জাহিলিয়াতের সমাজ পরিবর্তন করে ইসলামী সমাজ বিনির্মাণ করব ইনশাআল্লাহ।
এক্ষেত্রে আমাদের যুবক ভাইদেরকে জাগ্রত থাকতে হবে। যুবক, আমরা দেখতে পাচ্ছি অনেক লেখকরা লিখেছেন বিশ্রামঘর আর বাড়িঘর ঠিকানা হচ্ছে বয়োবৃদ্ধদের, আর যুবকদের কোনো বিশ্রামের সময় থাকে না। এই জন্য আমি আজকের যুব বিভাগকে ইসলামী আন্দোলনের আজকের দুঃসময়ে বাংলাদেশের বাঁশখালীর প্রতিটি পাড়ায় এবং প্রতিটি মহল্লায় আমাদের শক্তিশালী কমিটি গঠনের মধ্য দিয়ে আল্লাহর দিন বিজয়ের জন্য আমরা নিজকে নিবেদন করব, এই প্রত্যাশা আমি সকলের কাছ থেকে রাখছি। সম্মানিত উপস্থিতি, যৌবনকাল যেমন সোনালী সময়, যেমন গুরুত্বপূর্ণ গোল্ডেন টাইম, আবার যৌবনকালের সেই স্মৃতি, যৌবনকালের গুরুত্ব, যৌবনকালের সে মর্যাদা ধরে রাখাও একটি কঠিন বিষয়। এই জন্য আল্লাহ রসুলের শেখানো ভাষায় যুবকদেরকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রবান হয়ে আল্লাহর ভয়কে লালন করে, আল্লাহকে রাজি করার সেই স্বপ্নকে লালন করে আমরা তীব্র গতিতে আমরা গণমানুষের সেবার সে কাজে নিজকে নিয়োগ করব ইনশাআল্লাহ। আমার সম্মানিত প্রধান অতিথিকে আমি লক্ষ্য করে একটা মিনিট বিরক্ত করব। আমার বাঁশখালীর গুরুত্বপূর্ণ একটি যুবকের অংশ আজকের ইসলামী ব্যাংক থেকে শুরু করে বাংলাদেশের কিছু প্রাইভেট ব্যাংকের চাকরিচ্যুতির ঘটনায় মারাত্মকভাবে নির্যাতিত এবং নিষ্পেষিত। আমরা আমাদের কেন্দ্রীয় দায়িত্বশীলের সাথে আলাপ করেছি। মহতরম কেন্দ্রীয় আমাদের ব্যাংকের হেড অফিসে গিয়েছেন, আমাদের নীতি নির্ধারণীতে দায়িত্বশীল সাথে পরামর্শ করেছেন, বাংলাদেশ ব্যাংকের বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বশীল সাথে পরামর্শ করেছেন। একচেটিয়া মানুষকে চাকরিচ্যুতির ঘটনা পরিবর্তিত বাংলাদেশে এটা কখনো সহ্য করা হবে না। কারণ বাংলাদেশের ভগ্নপ্রায় দেশকে ফ্যাসিস্টের হাত থেকে মুক্ত করে এদেশকে লালন পালন করে সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করে সুন্দর আগামী নির্মাণ করা আজকে ছাত্র জনতা যারা জীবন দিয়েছেন তাদের উদ্দেশ্য ছিল। যুবকদের গণহারে চাকরি হারা, এই যুবকদের জন্য গণহারে চাকরি হারা, পরিবারে কান্নার সেই পরিবেশ তৈরি করা ছাত্র জনতার উদ্দেশ্য ছিল না। এই জন্য আমরা আমাদের দায়িত্বশীল সংগঠন থেকে সত্যিকার অভিভাবক হিসেবে সরকার, অন্তর্বর্তীকালীন সরকারকে প্রেশার ক্রিয়েট করে বাংলাদেশ ব্যাংকে, ইসলামী ব্যাংক থেকে শুরু করে যাদের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়েছে, সুদী ব্যাংক থেকে আমদানি করে এদেশে ইসলামী ব্যাংকের অগ্রগতি যারা রোধ করতে চায় সে ষড়যন্ত্রের জবাব আমরা পেতে চাই। সম্মানিত উপস্থিতি, বাঁশখালীর সর্বস্তরের মানুষ, বাঁশখালীর যুব সমাজ, বাঁশখালীর ওলামায়ে সমাজ, বাঁশখালীর পেশাজীবী, বাঁশখালীর শ্রমিক কল্যাণ ফেডারেশন, বাঁশখালীর মহিলা জামাত, ছাত্র ছাত্রী থেকে শুরু করে সর্বস্তরের জনগণ বাঁশখালীর প্রতিটি ভোট কেন্দ্রভিত্তিক কমিটি গঠন করে, প্রতিটি পাড়া এবং মহল্লা ভিত্তিক কমিটি গঠন করে একটি বাঁশখালীর এই আসনকে আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের হাতে অত্যন্ত সগর্বে বীর দর্পে বহুগুণে গিয়ে আমরা এই আসনটি উপহার দিতে চাই ইনশাআল্লাহ। আমাদের মাঠ, আমাদের জনশক্তি, আমাদের প্রবাসী ভাইরা এক্ষেত্রে 100% প্রস্তুত। আমরা কোনো ধরনের ষড়যন্ত্র, কোনো ধরনের দেশি বিদেশি, কোনো ধরনের অভ্যন্তরীণ ষড়যন্ত্রের মধ্য দিয়ে আমাদের এই প্রিয় জনপদ, আমাদের শহীদ আলী হুসাইন, শহীদ আমাদের আনসারুল্লাহ ভাইয়ের এই প্রিয় জনপদ, যেখানে 100-এর অধিক জুলাই আগস্টে আমাদের গুলিবিদ্ধ হয়েছে, সে ময়দানকে আমরা হাতছাড়া করতে চাই না। আমরা নিরলসভাবে কেন্দ্রীয় নায়েব আমিরের ঘোষণা মতে দৈনিক 6 ঘন্টা নয়, দৈনিক 10 ঘন্টা প্রয়োজনে অর্ধাহারে অনাহারে থেকে রাত দিন অহর্নিশ পরিশ্রম করে নির্বাচনে বিজয়ী হবে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতকে লালন করে আমরা আমাদের মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নতকে ধারণ করে আজকের যুব সমাজ একটি মডেল, একটি বাঁশখালী উপহার চাই। মডেল উপহার, মডেল একটি বাঁশখালী উপহার দানে আমাদের দায়িত্বশীলদের ভূমিকা আমরা আকাঙ্ক্ষা, আমরা অভিলাষ পোষণ করছি। বাঁশখালীর সর্বশ্রেষ্ঠ জনগণ আর ভোট ডাকাতের হাতে, নতুন এবং পুরাতন ফেসিস্টের হাতে এই জনপদ তুলে দিতে চায় না ইনশাআল্লাহ। আল্লাহর কাছে সাহায্য চেয়ে আজকের প্রোগ্রামের সার্বিক সফলতা কামনা করে আল্লাহর কাছে আসমানি মদত চেয়ে আমার দায়িত্বশীল ভাইদের কাছে আমি অনুরোধ রেখেছি, আপনারা আমরা এই মোক্ষময় সুযোগে, আমরা এই সুসময়ে প্রতিটি মহল্লা ভিত্তিক, প্রতিটি পাড়া ভিত্তিক আমরা কমিটি, শক্তিশালী কমিটি গঠন করব। আমরা ভোটের পাহারাদারি বলেন, ভোটার আনয়ন বলেন, নির্বাচনে বিজয়ী মিছিল বলেন, সকলের জিম্মাদার আপনারা গ্রহণ করেছেন। এই জন্য অ্যাবসেন্ট অনুপস্থিত যুবক ভাইদের কাছে আমাদের মেসেজ পৌঁছিয়ে দেবেন, প্রতিটি মহল্লা ভিত্তিক কমিটি গঠনে আর যাতে আমাদের বিলম্ব না হয়। প্রতিটি মহল্লা ভিত্তিক শক্তিশালী কমিটি গঠিত হলে ওই বুথে ভোট পড়বে, সকল বুথে বিপুল সংখ্যক ভোট পড়লে আমার ভোটের বক্সে আলহামদুলিল্লাহ আমার আকাঙ্ক্ষার চাইতে বেশি ভোট আমরা পেয়ে যাব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহর কাছে আবারও সাহায্য চাই আপনাদের সকলকে পাড়াভিত্তিক, মহল্লা ভিত্তিক শক্তিশালী, আন্তরিক, দরদপূর্ণ, ভ্রাতৃত্বপূর্ণ, এখলাসপূর্ণ সেই কমিটি গঠনের কাজ দ্রুত এগিয়ে নেওয়ার জন্য আহ্বান জানিয়ে আপনাদের মা বাবা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের সার্কেল সকলকে আমাদের সালাম পৌঁছে দেওয়ার আবেদন জানিয়ে আজকের প্রধান অতিথি সহ আমন্ত্রিত মেহমানকে আমরা অভিনন্দন জানিয়ে হায়াতে তৈয়বা কামনা করে প্রোগ্রামের সার্বিক সফলতা কামনা করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।